Kasba shoot আউটে নয় তথ্য, ধৃত তরুণ তিন দিন আগে বিহার থেকে আসে। তরুণের সঙ্গে আরো একজন আততায়ী ছিল। দুজনকে খিদিরপুরের একটা জায়গায় রাখা হয়, সেখান থেকে দুজন স্কুটিতে এসেছিল। পুলিশের অনুমান নেপথ্যে পাঁচ থেকে ছজন জড়িত। খিদিরপুর থেকে একটি ট্যাক্সিতে আসে অভিযুক্তরা, তারপর দুজন স্কুটিতে চেপে স্পটে যায়। বাকি অভিযুক্তদের খোঁজ চলছে, মোটিভ এখনো অজানা। জোরালো সুপার কিলার তত্ত্ব, কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুনের বরাত দিল কে? তদন্তে পুলিশ। দক্ষিণ কলকাতার কসবা এলাকায় আপনারা জানেন তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে লক্ষ্য করে গুলি চালানোর চেষ্টা করা হয়। শুক্রবার সন্ধ্যার ঘটনা, গতকাল সন্ধ্যার ঘটনা। নিজের বাড়ির সামনে তখন বসেছিলেন কলকাতা পুরসভার একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত, আর সেই সময় স্কুটারে করে দুজন আসেন, তাদের একজন বন্দুক কচিয়ে গুলি চালানোর চেষ্টা করেন, তবে বন্দুক কাজ করেনি। দুই আততায়ীর মধ্যে একজনকে ধরে ফেলেন সুশান্ত এবং তার অনুগামীরা, বাকি একজন এখনো পলাতক। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সিসিটিভির ছবি। স্কুটিতে করে আসেন দুজন এবং গুলি চালানোর চেষ্টা করেন, কিন্তু বন্দুক কাজ করেনি। দেখতে পাচ্ছেন সেই ছবি আপনারা। স্কুটিতে করে আসে দুজন, বন্দুক গুলি চালানোর চেষ্টা করে কিন্তু গুলি চলেনি। দেখতে পাচ্ছেন সুশান্ত, কাউন্সিলর sushanta ghosh এবং তার অনুগামীরা একজনকে ধরে ফেলে, সেই ছবি দেখছেন আপনারা। আর সেই ধৃত তরুণ তিন দিন আগে বিহার থেকে এসেছিল বলে খবর পাওয়া যাচ্ছে। দুজনকে খিদিরপুরের একটি জায়গায় রাখা হয়, সেখান থেকেই দুজন এই স্কুটিতে করে এসেছিল। আর তবে পুলিশের অনুমান এর নেপথ্যে পাঁচ ছজন জড়িত রয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.